আমরা রোগীদেরকে চেক আপ করতে বলি, কাউকে বলি ফলো আপ করতে। এই চেক আপ আর ফলো আপের মধ্যে পার্থক্যটা নিয়ে আমরা কথা বলবো। ফলো আপ মানে যখন কারো একটা রোগ হয়েছে, সেই রোগের জন্য আমরা একটা নির্দিষ্ট টাইম বড় টাইম পর পর আমরা তাদেরকে একটা ফলো আপ করতে বলি। সাপোজ একজনের breastcancer হয়েছে, তাকে আমরা বলি প্রতি বছর বছর ম্যামোগ্রাম করতে। ইনিশিয়াল তো তিন মাস ছয় মাস পর পর আলট্রাসাউন্ড কিছু ব্লাড টেস্ট দিই, দু বছর পর পর পেটি স্ক্যান দিই, বোন ম্যারো ডেন্সিটি আমরা একটু দেখি। এগুলো হচ্ছে একটা ব্রেস্ট ক্যান্সারের রোগীর ফলো আপ প্রোটোকল। তারপরেও যদি তার কোনো সমস্যা হয় সেটা আলাদা। আর চেক আপ হচ্ছে যার কোনো রোগ হয় নাই, তাহলে একজনের রোগ হয়েছে তাই সে ফলো আপ করছে সে চিকিৎসা নেওয়ার পর, আর যার কোনো রোগ হয় নাই সে বারবার চেক আপ করছে। তাহলে আমরা চেক আপটা করবো যারা সুস্থ স্বাভাবিক সুন্দর জীবনযাপন করছেন তাদের জন্য, যেন তাদের এই সুন্দর জীবনযাপনের মধ্যে হঠাৎ করে কোনো বড় কোনো রোগের বড় কোনো আভাস না আসে। এই জন্য অল্প থাকতে যেন চিকিৎসাটা শুরু করে এবং তার সুস্থ স্বাভাবিক জীবনে হ্যাম্পারটা যেন কম ঘটে। তাই আসুন, ব্রেস্টের ক্ষেত্রে চেক আপটা হচ্ছে পঁয়ত্রিশ বছর পরে দুই বছর অন্তর অন্তর ম্যামোগ্রাম করা। আর যখন কারো ক্যান্সার হয়ে যাচ্ছে, সে ক্যান্সারের চিকিৎসার পরে ইনিশিয়ালি দুই বছর আমরা খুব ছ মাস পর পর তিন মাস পর পর দেখি, তারপরে আমরা প্রতি বছর বছরে একবার করে ম্যামোগ্রাম, সমস্যা হলে আরও কিছু টেস্ট আমরা দেব। এটা হচ্ছে ফলো আপ।